আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা বা ছাদ কৃষি যারা করবেন সে সমস্ত ভাই এবং বোনদের জন্য আজকের ভিডিও। আপনারা যারা অল্প পরিমাণে ভালো মানের ডাটা বীজ খুঁজতেছেন সেই সমস্ত ভাইদেরকে বলবো, আপনারা দেখতে পাচ্ছেন ব্রাক সিডের খুবই ভালো মানের এই ডাটা বীজ। আপনারা দেখতে পাচ্ছেন ব্রাক সিডের ডাটা আখি, এটা উফশী জাত, উফশী জাত ডাটা আখি। এটা মূলত বিশ গ্রামের একটি প্যাকেট। আমাদের কাছে একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, বিশ গ্রাম এবং দশ গ্রামের প্যাকেট প্যাক সাইজ পেয়ে যাবেন। ব্রাক সিডের এই ডাটা আখি আপনারা যারা বাসার আঙিনায় বা মাঠে বা হাটে বা সাথে সাথে লাগাবেন, টপে লাগাবেন, সেই সমস্ত কৃষক ভাইদেরকে বলবো অবশ্যই এই ব্রাক সিডের এই ডাটা আখি একবার লাগাবেন, ভালো ফসল পাবেন। আপনারা যারা ভালো মানের ডাটা বীজ খুঁজতেছেন সেই সমস্ত ভাইদের বলবো, এই ডুগিটা হচ্ছে বা এটা ডাটা হচ্ছে আপনার লাল লাল ডাটা হবে, আমাদের সিলেটি ভাষা বলা হয় ডুগি। সেই ডুগিটা আপনারা লাল পাবেন, লাল ডুগি হবে এবং খেতে খুবই সুস্বাদু সুস্বাদু হবে। জাল দিলে এটা মতো উন্নয় যাইব, আপনারা জানেন। এটা খুবই ভালো মানের ডুগি, আপনারা একবার লাগাইবা, ভালো ফসল পাবা ইনশাল্লাহ, ভালো ফল পাইবা। ব্রাকের এই ডাটা দাম বিশ গ্রামের প্যাক সাইজ দাম মাত্র পঞ্চাশ টাকা। এই বিশ গ্রামের প্যাক সাইজের এই ডুগি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে পাইলিরা আপনারা। আর পাওয়ার ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজগঞ্জ, জাউয়াজা, ছাতক, সুনামগঞ্জ। আমি আবারও বলতেছি, আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ অ্যান্ড খান বীজগড়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দোকানের কার্ড নাম্বার, আমাদের দোকানের ঠিকানায় যোগাযোগ করে নিতে পারেন আমাদের কাছ থেকে। বিভিন্ন সাইজের অ্যাভেলেবল আছে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এসে পরিবহন সুন্দরবন বা ফার্স্টে কুরিয়ার সার্ভিস দিতে পারবো। তো বিশ গ্রামের প্যাক সাইজের ডুগি ডাটা আঁকি দাম মাত্র পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।